Hi guys, I am Bandana Mukherjee. আমি আবার চলে এসেছি একটা নিউ ইনফরমেশন নিয়ে। I hope আপনাদের এটা খুবই ভালো লাগবে আর খুব হেল্পফুল হবে। আর দুনিয়া এখন এত অ্যাডভান্স, সময় তো একদম জলদি পেরিয়ে যাচ্ছে, আমরা বুঝতেই পারছি না সময় কিভাবে পেরিয়ে যাচ্ছে। আর আমাদের কিন্তু সময়ের সাথে সাথে আমাদের নিজেদের বডিকে এক্সটার্নাল ইন্টারনাল দুটো দিক থেকেই কিন্তু ফিট রাখতে হবে, যাতে করে সময়ের সাথে তাল মিলিয়ে আমরা চলতে পারি। আর আমাদের প্রফেশনাল লাইফ, পার্সোনাল লাইফ, আমাদের এই দুটো লাইফ কিন্তু আমাদের সামাল দিতে হয়। তো আমরা সেই ভাগদৌড় করতে করতে অনেক সময় থকে যাই, সেটাও যেন না থকতে আমরা পারি, আমাদের বডি যেন ফিট থাকে। আর একটা হচ্ছে কি, আমাদের দেখবেন মুড সুইং হয়, আমরা অনেক সময় অনেক এক্সাইটেড হয়ে যাই, ওভার এক্সাইটেড, বা আমরা কখনো রেগে যাই। তো এইগুলো কিন্তু আমাদের একটা বাধা হয়। যদি আমাদের কোনো স্কিনের প্রবলেম হয় বা হেয়ার রিলেটেড কিছু আমাদের ইস্যু হয়ে থাকে, তখন কিন্তু আমাদের মনের অবস্থা ঠিক থাকে না। আমাদের ভাবতে হবে শরীরের সব দিক দিয়ে, একদম আমি প্রথমেই বললাম এক্সটার্নাল ইন্টারনাল দুটো দিকই আমাদের পারফেক্ট রাখতে হবে, নইলে কিন্তু এই ইস্যুগুলো আমাদের বাধা হয়ে দাঁড়ায়। তার জন্য আমাদের কিন্তু নিতে হবে যেটা, সেটা আমি অবশ্যই শেয়ার করব। এটা হচ্ছে ন্যাচারিজের triple strength omega three fish oil. আর এটাতে দেখুন সিক্স হান্ড্রেড এমজি ইপিএ আছে আর ফোর হান্ড্রেড এমজি ডিএইচএ। আর এখানে আছে সিক্সটি সফট জেলগুলো। আর এটা হচ্ছে মার্কিউরি ফ্রি। তাহলে আপনাদের মনে এখন কোশ্চেন হবে যে আমরা ওমেগা থ্রি কোথায় পাবো, মানে কোত্থেকে পাবো, বা ওমেগা থ্রিটা কি? ওমেগা থ্রি আমাদের বডিতে কিন্তু প্রডিউস হয় না, আমরা এটা এক্সটার্নালভাবে বডিতে ইনটেক করি। যেমন omega three plant source, animal source দুটোর থেকেই পাওয়া যায়। তো প্ল্যান্ট সোর্স যেগুলো থাকে, ফ্ল্যাক্সিডস, ওয়ালনাট, সয়াবিন, এগুলো কিন্তু প্রথমে এএলএ ফর্মে থাকে, পরে সেগুলো কনভার্ট হয়ে ইপিএতে আসে, তখন আমাদের বডি সেটা অ্যাবজর্ব করে। আর ফিশ হচ্ছে সবথেকে মানে একটা ভালো সোর্স, সবথেকে ভালো সোর্স যেটা আমরা ওমেগা থ্রি পাই। যেমন আমরা সামুদ্রিক মাছ, মেরাইন ফিশ, এগুলো থেকে ওমেগা থ্রি আমরা ডাইরেক্ট পাই, কেননা এতে ইপিএ আর ডিএইচএ ফর্মে থাকে। তার জন্য কি হয়, আমাদের বডি একদম ইজিলি এটা অ্যাবজর্ব করতে পারে।
এবার আসছি Omega 3 আমাদের আমাদের কি করে জানবেন আপনারা যে আমাদের বডিতে এটা কম আছে? আপনারা যখন দেখবেন যে আমাদের অনেক সময় আমরা খুব জলদি রেগে যাই, খুব দ্রুত আমাদের রাগ চড়ে যায়, এগুলো একটা চিড়চিড়াপন আসে মানে শরীরের মধ্যে। কখনো দেখবেন যে আমাদের hairfall বেশি হচ্ছে, চুলের dandruff বেশি হচ্ছে, আমাদের স্কিন অনেক সময় ডাল হয়ে যায়, একটা কালো কালো মানে ইয়ে হয়, ছোপ ছোপ টাইপের দাগ হয়, তখন জানবেন আপনাদের বডিতে কিন্তু Omega 3 কমই হয়েছে। আর এটাও আপনাদের জানতে হবে যে ওমেগা থ্রির কাজটা কি। Omega 3 যখন আমরা মানে বাইরে থেকে এটা আমরা ইনটেক করব শরীরে, তখন দেবে যে যে প্রবলেমগুলো আমাদের আসে সেগুলো কিন্তু সলভ হয়। আমাদের প্রথমে আমি বলি হেয়ারের কথা। চুলের মধ্যে দেখবেন আমাদের স্ক্যাল্পে dandruff হয়ে কিন্তু ইনফেকশন হতে থাকে। dandruff একদমই হতে দেবে না, তার জন্য কিন্তু চুলের গোড়া আমাদের একদম মজবুত হয়ে যায়, চুল পড়াটা বন্ধ করে দেয়, চুলের যে প্রবলেম সেটা সলভ হয়। স্কিনে তো বুঝতেই পারছেন, অনেকে কিন্তু ফর্সা থাকে, স্কিনে কিন্তু গ্লো থাকে না। সেই কি হয়, স্কিনের আমাদের যে পোর্সগুলো থাকে একদম ডেড সেলগুলো, সেগুলোর জন্য আমাদের স্কিনের মানে স্কিনের গ্লোটা বাড়ায় না। তো এটা আমাদের সেটা কিন্তু দূর করবে। আমাদের স্কিনের যে ব্রাইট স্কিন টোনটা আমাদের চেঞ্জ হবে, আমাদের উজ্জ্বলতা বা চমক সেটা কিন্তু ফিরে আসবে। আরেকটা হয়, স্কিনে আমাদের যদি অয়েল খুব সিক্রেশন হয়, তাতে কিন্তু আমাদের পিম্পলস হওয়ার চান্স বেশি থাকে। পিম্পলস পিম্পলসটা যেটা হয় সেটা কিন্তু এই অতিরিক্ত তেল যেটা আমাদের মুখের মধ্যে আসে তার কারণে। আর এটা এই Omega 3 আমাদের তেলটাকে যে অয়েল সেটা কিন্তু আমাদের ব্যালেন্স রাখে। এই জন্য কি হয়, মানে আমাদের খুব ড্রাইও করে না, আর আমাদের অয়েলটা যে খুব বেশি হয়ে যায় তাও হয় না, পুরো ব্যালেন্সের মধ্যে আমাদের স্কিনটা থাকে। আর এর সাথে সাথে আমাদের যে শরীরের বোন থাকে, হাড়, সেটা কিন্তু আমাদের ঠিকঠাক রাখে, যার কারণ ক্যালসিয়াম, ক্যালসিয়ামটা অ্যাবজর্পশন হয়, যার কারণে আমাদের হাড়টা একদম মানে ঠিকঠাক থাকে। কেননা হাড়ের যে একটা ব্যথা যন্ত্রণা সেটা কিন্তু আমাদের শরীরের মধ্যে হয় না। তো আমাদের ডেলি আমরা Omega 3 রিকোয়ারমেন্ট করতে হলে ডেলি একটা ক্যাপসুলের দরকার, যেটা আমাদের থাউজেন্ড এমজি, যেখানে আমি প্রথমেই বললাম সিক্স হান্ড্রেড এমজি যেটা থাকে E P A, four hundred M G D H A, কি হচ্ছে one thousand one thousand M G একটা ক্যাপসুলে আমাদের কিন্তু একদম ফুলফিল করে দেবে।
আর অনেক সময় কি হয়, মার্কেটে যেগুলো পাওয়া যায় fish oil supplement, সেগুলো কিন্তু থ্রি হান্ড্রেড এমজি থাকে, তো সেটা আমাদের অনেক সময় শরীরে কিন্তু কাজে দেয় না, যার জন্য তিনটে অনেক সময় কি চারটে হয়তো দুটো এরকম নিতে হয়, সেটা কিন্তু আমাদের পক্ষে পসিবল হয় না। আর যেখানে আমরা একটা ক্যাপসুল খেলে আমাদের ফুলফিল হবে, আমরা সেটাই চয়েস করব। আর এটা আমি দেখাচ্ছি, এটা আমার অনেকটা শেষ হয়ে গেছে। এই দেখুন, এই ধরনের ক্যাপসুল হবে, আর এটা একটা নিলেই আমাদের ফুলফিল হবে। আর এটা ব্যবহার করে সত্যি আমার খুব লাভ হয়েছে। মানে আমার হাড়ের প্রচণ্ড ব্যথা ছিল, বুঝতেই পারছেন আমি একটু রান্না বেশি করি, তারপর অনেক সময় পায়ের ব্যথা, পায়ের হাঁটুর ওপরে যে পেন বা হাতের মধ্যে যে পেনটা হচ্ছিল সেই পেনটা কিন্তু গেছে। তার সাথে সাথে যে হেয়ারের প্রবলেমটা ছিল, আমার কালার করি অনেক সময় আমার এই চুলের যে স্মৃতিটা চওড়া হচ্ছিল চুল পড়তে পড়তে, সেটাও কিন্তু দূর হয়ে গেছে একদম পুরো টোটালি। যে আমার ইয়েগুলো ছিল প্রবলেমগুলো, সেগুলো সলভ। আর এটা এখন আপনারা মার্কেটে সেভেন ফিফটি থেকে এইট ফিফটির মধ্যে কিন্তু পেয়ে যাবেন। তাহলে এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ডিটেলসে জানবেন, চেক করবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে করবেন লাইক, করবেন সাবস্ক্রাইব। নতুন নতুন ভিউয়ার্সদের বলছি, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা জলদি করে ফেলুন, আমার বেল আইকনটা ক্লিক করুন। আমি নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করব তার নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের মোবাইলে। Take care yourself, bye bye. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।